আসসালামু আলাইকুম এভরিওয়ান, অবহেলিত ভালোবাসা গল্পের ৪ নম্বর পর্ব। তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। রবিন বলল, ভাই অনেক রাত হয়েছে, খাওয়া বাদ দিয়ে এবার বাসায় চলুন। আমি বললাম, বাসায় গিয়ে কি করব, তার থেকে এখানে বসে বসে ড্রিঙ্কস করব, এতেই ভালো। রবিন বলল, ইদানিং আপনার ড্রিঙ্কস করাটা কিন্তু বেশি হয়ে যাচ্ছে, এভাবে চলতে থাকলে আপনার বড় কোনো মরণব্যাধি রোগ হতে পারে। ছোট ভাই হিসেবে শুধু এইটুকু বলবো, ড্রিঙ্কস করাটা এবার একটু কমিয়ে দিন, নয়তো বিপরীত কিছু ঘটতে পারে। আমি মাতাল অবস্থায় বললাম, তুই এত চাপ নিচ্ছিস কেন? আমার জীবনের মায়া আমি নিজেই ছেড়ে দিয়েছি, তাহলে তুই কেন সেখানে নাক গলাচ্ছিস? রবিন নিশ্চুপ। আমি বললাম, আমার লাইফ, আমাকে নিজ ইচ্ছায় চলতে দে প্লিজ, আমি এভাবেই বিন্দাস আছি। এই বলে সেখান থেকে উঠে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। অপরদিকে অদিতি আজ অধীর আগ্রহ নিয়ে বসে আছে, তার স্বামীর কাছে সব অন্যায়ের ক্ষমা চেয়ে সবকিছু স্বাভাবিক করে নিবে। অদিতি এসব ভাবতেই দরজায় কে জানি গান গাইতে গাইতে আসছে। অদিতি দ্রুত দরজা খুলে অবাক হয়ে এক দৃষ্টিতে তাকিয়ে রইল। এ কি হাল করেছে চেহারার! আগের রনি আর বর্তমান রনির চেহারায় আকাশ পাতাল তফাৎ। এখন অদিতির সামনে যে রনি দাঁড়িয়ে আছে সেটা কোনো এক মাতাল নেশাখোর ছাড়া কিছুই না। অদিতি এসব ভাবতেই আমি মাতাল অবস্থায় বলে উঠলাম, এই কে আপনি? আমার রুমে কি করছেন? অদিতি আমার কথা শুনে যেন আকাশ থেকে পড়ল। নিজেকে যথেষ্ট স্বাভাবিক রেখে বলল, আমি তোমার স্ত্রী অদিতি। আমি নেশার ঘোরে বললাম, আমার স্ত্রী আমাকে ছেড়ে অনেক আগেই চলে গেছে, তার মানে আমি এখন স্বপ্ন দেখছি। অদিতি কিছুটা খুশি হয়ে বলল, স্বপ্ন না, আমি বাস্তবেই তোমার জীবনে আবার ফিরে এসেছি। আমি বললাম, আজকে হয়তো ড্রিঙ্কস করাটা বেশি হয়ে গেছে, এর জন্য চোখে ভুল দেখছি, ঘুমাতে হবে তাড়াতাড়ি। এই বলে আমি বিছানায় শুয়ে পড়লাম। এইদিকে অদিতি আমার মুখে ড্রিঙ্কস করার কথা শুনে পায়ের নিচের মাটি যেন সরে গেল, তার মানে ও নিজেকে তিলে তিলে শেষ করে দিচ্ছে। এটা ভাবতেই অদিতির হৃদয়ে রক্তক্ষরণ হতে লাগলো। অনুশোচনায় নিজেকে বারবার কেন জানি শেষ করে দিতে মন চাচ্ছে। মনের মাঝে হাজারো কষ্ট চেপে কোনো কিছু না ভেবে অদিতি তার স্বামীর পাশে শুয়ে পড়ল এবং তার মাথায় নিজের অজান্তেই পরম ভালোবাসায় হাত বুলিয়ে দিতে লাগলো। এভাবেই রাতটা কেটে গেল। সকালে ঘুম থেকে উঠে লক্ষ্য করলাম অদিতি আমাকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে রেখেছে। তা দেখে রীতিমতো অবাক হয়ে গেলাম, যে কিনা আমার ছায়া পর্যন্ত সহ্য করতে পারে না, আর সে আমাকে জড়িয়ে ধরে কি পরম ঘুমে আচ্ছন্ন হয়ে আছে। রাতে যাকে স্বপ্ন বলে ঘুমিয়ে পড়েছিলাম সে সত্যি এসেছে। হয়তো নীলাভাবি আমার এমন করুণ অবস্থা দেখে অদিতিকে সবকিছু বলে দিয়েছে এবং অদিতি তার ভুল বুঝতে পেরে আমার কাছে ছুটে এসেছে। তাছাড়া আমার কাছে এসেই বা কি হবে, আমার জীবন তো এখন নরকে পরিণত হয়েছে। আমার জীবনে আমি একাই বিন্দাস আছি, এখানে দ্বিতীয় কাউকে লাগবে না, এমনকি অদিতিকেও লাগবে না। সে আমাকে অনেক অবহেলা অপমান করেছে। বাসর রাতে অদিতি আমাকে জড়িয়ে ধরে বলেছিল, যত যাই কিছু হোক না কেন আমরা দুজন কখনো কাউকে ছেড়ে দূরে থাকবো না, সুখে দুঃখে আমরা একসঙ্গেই থাকবো। সেদিন আমিও অদিতিকে পরম ভালোবাসায় বুকে জড়িয়ে ধরে বলেছিলাম, আমাদের মাঝে যতই মান অভিমান হোক না কেন আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, কিন্তু তুমি কি আমাকে ছাড়া থাকতে পারবে? অদিতি বলেছিল, পারবো না, আমিও তোমাকে ছাড়া থাকতে পারবো না। সেই দিনের কথাগুলো শুধু কথাই ছিল, সামান্য একটা দুর্ঘটনার জন্য অদিতি আমার জীবন থেকে চলে যেতে দ্বিতীয়বারও ভাবেনি। অদিতি তো খুব বলেছিল আমাকে ছেড়ে সে কখনোই যাবে না। এই কি তার নমুনা? প্রকৃতপক্ষে অদিতি আমাকে ভালোই বাসে নাই। ভালো যদি বাসতই তাহলে আমার করুণ অবস্থা দেখে সে এমনিতেই চলে আসতো, কিন্তু তা আর হলো না। এখন তো আমার জীবনে অদিতির প্রয়োজন নেই, আমার একাকী লাইফে আমি বিন্দাস আছি। এসব ভাবনার বিচ্ছেদ ঘটিয়ে অদিতিকে আমার কাছ থেকে সরিয়ে বললাম, এই যে হ্যালো। অদিতি বলল, তোমার ঘুম তাহলে ভেঙেছে? আমি বললাম, আপনি তো চরিত্রহীনদের সহ্য করতে পারেন না, তাহলে আজ কেন আমাকে জড়িয়ে ধরে ঘুমিয়েছেন? অদিতি বলল, আমার স্বামী কোনো চরিত্রহীন না, সে সত্যটা আমি জেনে গেছি, এর জন্য তোমার জীবনে আবার ফিরে আসলাম। আমি বললাম, চলেই যখন গিয়েছো তো ফিরে আসার কোনো প্রশ্নই আসে না, কি দরকার ছিল আমার এই নরকময় জীবনে আবার আসার? অদিতি নিশ্চুপ। আমি বললাম, কথায় আছে না, ভাঙ্গা হাড়ি কখনো জোড়া লাগে না। এখন তুমি আমাকে যেভাবেই অনুরোধ হোক অথবা দুষ্টু মিষ্টি কথাতে আমাকে যতই বোলানোর চেষ্টা করো কাজ হবে না। ভাঙা সংসার ভাঙাই থাকবে, সেটা আর জোড়া লাগবে না। এখন তুমি যে রনিকে দেখছো সে আর আগের রনি নেই। এলাকা জুড়ে সবাই জানে মদখোর রনি।
হ্যালো বন্ধুরা।
কথাটা শুনেই কাপা গলায় বলল, তুমি তো একজন শিক্ষক ছিলে, ছাত্রছাত্রীদের সবসময় ভালো উপদেশ দিতে, আজ তুমি এসব করে নিজেকে শেষ করে দিচ্ছ। আমি বললাম, হ্যাঁ আমি শিক্ষক ছিলাম, কিন্তু এখন আর নেই। এলাকার সবাই জানে আমি একটা চরিত্রহীন, আমার চরিত্রের কোনো ঠিক নেই। যেখানেই যাই তারা আমাকে নিয়ে সমালোচনার দোকান খুলে বসে। ছাত্রছাত্রীদের অভিভাবকরাও আমার দিকে আঙ্গুল তুলে কথা বলতে শুরু করেছিল। এর জন্য নিজ ইচ্ছায় চাকরিটা ছেড়ে দিয়েছি। অদিতি বলল, কেন এভাবে নিজেকে নরকের দিকে এগিয়ে দিচ্ছ? তোমার যদি কিছু একটা হয়ে যায় তাহলে আমার কি হবে? আমি বললাম, আমার যা খুশি তাই হোক, এতে তোমার কি? তাছাড়া আমার জানা মতে তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। এখন যেটা আছে সেটা হয়তো কাগজে কলমে, আত্মার সঙ্গে যে সম্পর্কটা জড়িয়েছিল সেটা তো সেই দিনই শেষ, যেদিন তুমি আমাকে অপমান অপদস্থ করে বাসা থেকে চলে যেতে বলেছ। অদিতি নিশ্চুপ। আমি বললাম, পরিশেষে একটাই কথা, আমার জীবনে তোমার কোনো স্থান নেই, তুমি আবার তোমাদের বাসায় চলে যাও, আমি একাই বিন্দাস আছি, সবকিছুতেই এখন নিজেকে মানিয়েছি। অদিতি কথাগুলো নীরবে শুনছে আর শব্দহীনভাবে কান্না করে যাচ্ছে। আমি বললাম, তোমাকে ছাড়া কদিন কষ্টে ছিলাম, রান্না করে দেওয়ার মতো কেউ ছিল না, কেউ বলতো না খেয়েছি কিনা, তোমাকেই বা কি বলবো, আমার আপন বাবা মা ওনারাই তো কোনো খোঁজ খবর নেয়নি, যদিও তাদের সামনেই চলাফেরা করতাম। আর ভাইয়ার সঙ্গে ছোট থেকেই আমার মিলত না, তার কথাই বা কি বলবো। সব মিলিয়ে খুব কষ্টের মধ্যে আমাকে থাকতে হয়েছে। এখন অবশ্য বাবা মা, ভাইয়া, নীলা তারা সবাই আমার সঙ্গে কথা বলতে চায়, কিন্তু তাদের গুরুত্ব এখন আমার কাছে নেই। এর মধ্যে আবার তুমিও আমার লাইফে ফিরে এসেছো, কি আজব একটা বিষয়। অদিতি বলল, আমি মানছি তোমার সঙ্গে যা কিছু হয়েছে তা সত্যি অনেক অন্যায় হয়েছে, ইভেন আমিও তোমার সঙ্গে অনেক মিসবিহেভ করে ফেলেছি, অতীতে যা কিছু হয়েছে তার জন্য সত্যি আমি অনুতপ্ত। প্লিজ চলো না আমরা আবার আগের মতো সংসার করি। আমি বললাম, কিছুক্ষণ আগে বললাম না ভাঙ্গা হাড়ি কখনো জোড়া লাগে না, সেটা যতই চেষ্টা করা হোক না কেন। অদিতি বলল, কে বলেছে জোড়া লাগে না, আমি জোড়া লাগিয়ে দিব, তুমি শুধু নিজেকে নেশার পথ থেকে ফিরিয়ে নিয়ে এসো। আমি বললাম, আমি এখন এর মাঝে পুরোপুরিভাবে প্রবেশ করে ফেলেছি, এখন চাইলেও তা আর সম্ভব না। অদিতি কান্না করে বলল, এই নেশা তোমাকে মৃত্যুর দিকে এগিয়ে দিচ্ছে, সেটা কি বুঝতে পারছো না? আমি কিছুটা রেগে বললাম, বুঝলেও কিছুই করার নেই। তাছাড়া তুমি কেন আমাকে এসব বলছো? কোন অধিকারে বলছো? তোমার তো কোনো অধিকার নেই। অদিতি বলল, আমি তোমার স্ত্রী, আর সেই অধিকার থেকেই বলছি, কেন নিজেকে তিলে তিলে শেষ করে ফেলছো? আমি বললাম, সুসময়ে ভালোবাসাগুলো কখনো প্রকৃত ভালোবাসা হয়ে ওঠে না। দুঃসময়ে যে ভালোবাসাটি টিকে থাকে সে ভালোবাসাই প্রকৃত। আর তুমি আমাকে সুসময়ে শুধু ভালোবেসেছো, দুঃসময়ে না। সুতরাং তুমি তোমার রাস্তায়, আমি আমার রাস্তায়। আমি কি করছি না করছি সেটা আমার একান্তই ব্যাপার, এখানে নাক গলাতে এসো না। অদিতি বলল, ওহ, তার মানে আমাদের সংসারটা আর আগের মতো গুছিয়ে নিতে পারবো না? আমি বললাম, তোমার ইচ্ছে হলে আমার এখানেই থাকতে পারবে, কেননা তুমি আমার কাগজে কলমে লিখিত স্ত্রী শুধুমাত্র, তোমার পুরো অধিকারই আছে এখানে থাকার, তবে আমার কাছে আসতে পারবে না। এক কথায় তুমি আমার স্ত্রী হওয়া সত্ত্বেও আমার কাছ থেকে সে অধিকার আর পাবে না। এই বলে বাহিরে চলে আসলাম। অপরদিকে অদিতি শুধু ছলছল চোখে আমার চলে যাওয়ার পানে তাকিয়েছিল। সেদিকে ভ্রুক্ষেপ না দিয়ে আমি আমার মতো বাহিরে চলে আসলাম। রোজকার মতোই সারাদিন নেশাখোর বন্ধুদের সঙ্গে আড্ডা দিয়ে কেটে গেল। আমার সমাজ এখন তাদের সঙ্গেই হয়েছে। রাতে আড্ডা শেষে মাতাল অবস্থায় বাড়ির দিকে রওনা দিলাম। দরজার কাছে গিয়ে বন্ধ দেখেই প্রচণ্ড রাগ হতে লাগলো। নিজের রাগ সংযত রাখতে না পেরে বললাম, কে দরজা বন্ধ করে রেখেছে? দরজা খুল বলছি, নয়তো এখনই ভেঙে ফেলবো। অদিতি দরজার ওপাশ থেকে এসব কথা শুনে তড়িঘড়ি করে দরজা খুলে দেয়। আমাকে মাতাল অবস্থায় দেখে তার চোখ যেন কপালে উঠে যায়। অদিতি বিশ্বাস করতে পারছে না তার স্বামী নেশা করে, কিন্তু আজকে এই অবস্থায় দেখে অদিতি বিশ্বাস করতে বাধ্য হলো। নিজেকে সংযত রাখতে না পেরে অদিতি কান্না করে বলল, তোমাকে নেশা থেকে দূরে থাকতে বলেছিলাম, আর এখন তুমি নেশাই করে আসছো। আমি বললাম, আমাকে না বলার অধিকার তোকে কে দিয়েছে? আমি যা খুশি তাই করব, কেউ আমাকে বাধা দিতে পারবে না। আমি আমার মতোই থাকবো, সর সামনে থেকে। এ বলে রুমে প্রবেশ করতেই নিজের কন্ট্রোল হারিয়ে ফ্লোরে ঠাস করে পড়ে গেলাম। অদিতি এই অবস্থা দেখে দ্রুত হাত বাড়িয়ে সামলে নিতে যাবে, এর মধ্যে বললাম, খবরদার আমাকে ভুলেও স্পর্শ করবি না। ওহ, তুই তো আবার চরিত্রহীনদের সহ্য করতে পারিস না, তাহলে এখন আমাকে স্পর্শ করতে আসছিস কেন? সরে যা, নিজেকে আমি যথেষ্ট সামলে নিতে পারবো, কারো সাহায্য লাগবে না আমার। এই বলে বিছানায় পড়া মাত্রই ঘুমের দেশে তলিয়ে গেলাম। অদিতি তার স্বামীর এসব কথা শুনে ছলছল চোখে তাকিয়ে শুধু ভাবছে, কয়েক মাসে এতটা পরিবর্তন কিভাবে সম্ভব? যে কিনা আমার ভয়ে সিগারেটটা পর্যন্ত খেতে পারত না, আজ সে কিনা মদ খেয়ে এসে এসব আচরণ করছে। এসব ভাবছে আর চোখের জল ফেলছে। এখন হয়তো তার সবকিছুই কন্ট্রোলের বাহিরে চলে গেছে। অদিতি তার চোখের জল মুছে তার স্বামীর পাশে গুটিসুটি মেরে শুয়ে পড়ল। ওইদিকে তার স্বামী শুয়ে পড়া মাত্রই ঘুমের রাজ্যে হারিয়ে গেছে। কিন্তু অদিতি কোনোভাবেই দু চোখের পাতা এক করতে পারছে না। সে ভাবছে, অবহেলা মানুষকে এতটা বদলে ফেলে, এর জন্য হয়তো আমি নিজেই দায়ী। এসব দোষারোপ করছে আর চোখের জল মুছছে। তারপর অদিতিও ঘুমিয়ে পড়ল। মাঝরাতে কোনো একটা শব্দ শুনে অদিতির আচমকাই ঘুম ভেঙে গেল এবং লক্ষ্য করল ব্যালকনিতে দাঁড়িয়ে রনি কিছু একটা খাচ্ছে। তার শব্দ স্পষ্ট শোনা যাচ্ছে। অদিতি অধীর আগ্রহ নিয়ে ব্যালকনিতে গিয়ে মদের বোতল দেখা মাত্রই যেন বাকরুদ্ধ হয়ে গেল। অদিতি বলল, শেষমেশ মধ্যরাতেও খেতে শুরু করেছ? আমি বললাম, এটা আমার একান্তই ব্যক্তিগত ব্যাপার, এখানে আমার যা খুশি তাই করব, তাছাড়া এটা আমার রোজকার অভ্যাস, একদিন বা দুই দিনের নয়। এই বলে ড্রিঙ্কস করতে লাগলাম। অদিতি বলল, এটা তোমার একান্ত ব্যাপার হতে পারে না, তোমার জীবনের সঙ্গে আমার জীবনও জড়িয়ে আছে, সুতরাং আমি তোমাকে এসব ছাইপাশ খেতে দিব না। অদিতি এই বলে বোতলটা ফেলে দিতে যাবে, তখনই নিজের রাগ সংযত রাখতে না পেরে অদিতির গালে ঠাস করে থাপ্পড় মেরে দিলাম। আমি বললাম, নিষেধ করেছিলাম তোকে, তারপরও কেন আমার ব্যাপারে নাক গলাচ্ছিস? এই বলে মদের বোতলটা হাতে নিয়ে রুম ত্যাগ করলাম। কিছুক্ষণ পর রুমে এসে লক্ষ্য করলাম অদিতি হাঁটু মুড়ে কান্না করছে। থাপ্পড়ের ৫ আঙ্গুলের দাগ স্পষ্ট তার গালে ফুটে উঠেছে। বিষয়টা কেন জানি খারাপই লাগতে শুরু করলো। যাই হোক, অদিতিকেও বুঝতে হবে আপনজনের অবহেলাগুলো কত কষ্টকর। এখন হয়তো আমার করুণ অবস্থা দেখে অদিতি নিজেই নিজেকে দোষারোপ করছে। তাছাড়া আমি কেন এসব ভাবছি? ও যা খুশি তাই ভাবুক, তাতে আমার কি? আমার জগৎ জুড়ে শুধু নেশার প্রয়োজন। এসব আনমনে ভেবে কম্বল আর বালিশ হাতে নিব। আচমকাই অদিতি আমার হাত ধরে বলল, এখন কি আমাকে ফেলে অন্য রুমে থাকতে যাচ্ছ? অদিতির কথা শুনে অবাক চোখে তাকিয়ে বুঝতে চেষ্টা করলাম, কিছুক্ষণ আগে যাকে থাপ্পড় মারলাম সে আমার প্রতি রাগ না করে উল্টো আমাকে আটকাতে চেষ্টা করছে। অন্যদিকে মুখ ফিরিয়ে বললাম, হ্যাঁ তাই যাচ্ছি। অদিতি কান্না করে বলল, না গেলে হয় না? আমি রেগে বললাম, আগের কথা তুমি ভুলতে পারো, আমি ভুলিনি। চরিত্রহীন নরপশু শরীর খেকো, নিজের ভাবির শরীরের দিকে লোভ করি। এসব বলেই তো সেদিন আমার রুম থেকে অন্য রুমে থাকতে গিয়েছিলে, মনে আছে? অদিতি কান্না করে বলল, প্লিজ চুপ করো, অতীতের জন্য আমি সত্যি ক্ষমা প্রার্থী। আমি বললাম, এখন এসব শুনতে খুব খারাপ লাগছে তাই না? যখন তুমি আমাকে বলেছ তখন আমার কাছেও খারাপ লেগেছে। তুমি কি একবারও আমার অনুভূতিটা বুঝতে চেষ্টা করেছো? তা তো করনি, করেছো শুধু অবহেলা আর আঘাতযুক্ত কথা, যা শুনলে মনে হতো নিজেকে শেষ করে ফেলি। কিন্তু একটা কথা ভেবেই সুইসাইড করিনি, সেটা হলো আমি কোনো অন্যায় করিনি, তাহলে কেন নিজেকে শেষ করে ফেলবো? সত্যটা একদিন জানাজানি হয়েই যাবে। ভাগ্যের কি পরিহাস দেখো, সত্যটা তুমি জানতে পেরেছো, কিন্তু সেটা অনেক দেরিতে। এই বলে কম্বল আর বালিশ নিয়ে অন্য রুমে যাব। তখন একইভাবে আবারও অদিতি আমার পথ আটকিয়ে বলল, আমার ভুল আমি বুঝতে পারছি, তোমার যা ইচ্ছা আমাকে শাস্তি দাও, তা আমি মাথা পেতে নিব, তবুও আমাকে রেখে অন্য রুমে থেকো না প্লিজ। আমি বললাম, তুমি যতই বলো না কেন তোমার সংস্পর্শে আমি থাকবই না। এই বলে অদিতির হাত ঝাটকা মেরে ছাড়িয়ে নিয়ে পাশের রুমে চলে গেলাম। এইভাবে অদিতির কাছ থেকে নিজেকে দূরে সরিয়ে নেই। অদিতি বারবার ক্ষমা চেয়ে আমার সংস্পর্শে আসতে চাইলেও সে সুযোগ তাকে দেয়নি এবং তার হাতের বানানো খাবারগুলো পর্যন্ত কখনো ছুঁয়ে দেখিনি। বাইরে থেকে সবসময় খেয়ে আসতাম। বিকালে বন্ধুদের সঙ্গে আড্ডা দিতেই মাথার কারণে বাড়িতে চলে আসলাম। বাড়িতে পা রাখতেই আত্মীয় স্বজনের আনাগোনা দেখতে পেলাম। ভাইয়া ও মিষ্টি নিয়ে সবাইকে খাওয়াচ্ছে। সেদিকে ভ্রুক্ষেপ না দিয়ে আমি আমার রুমের দরজা ঠেলে প্রবেশ করতে লক্ষ্য করলাম অদিতি বিছানায় শুয়ে বালিশের মাঝে চোখের জল ফেলছে। কেন ফেলছে সেটা আমার ভালো করেই জানা। ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে আসতে অদিতি আমার সামনে দাঁড়িয়ে কান্না মিশ্রিত কণ্ঠে বলল, তুমি কি চাও না আমাদের মাঝে ছোট অতিথি আসুক? আমি বললাম, আমার নরক জীবনে নতুন অতিথি এনে তার জীবন আমি নষ্ট করতে পারবো না, সুতরাং তোমার মাথা থেকে এসব চিন্তা ভাবনা ঝেড়ে ফেলে দাও। অদিতি কান্না করে বলল, প্লিজ একটু বোঝার চেষ্টা করো। অদিতির কথার ভ্রুক্ষেপ না দিয়ে রুম থেকে বের হতে যাব, এমন সময় মা আমার রুমে মিষ্টি নিয়ে এসে প্রথমে আমার উদ্দেশ্য করে বলল, বাবা মিষ্টি মুখ কর, আমি তোকে খাইয়ে দিচ্ছি। আমি বললাম, থামো, কিসের জন্য আমাকে মিষ্টি খাওয়াচ্ছ? মা অনেকটা আনন্দিত হয়ে বলল, তুই কাকাই হতে যাচ্ছিস, এর জন্যই এই মিষ্টি নে বাবা, হা কর, আমি তোকে খাইয়ে দিচ্ছি। মিষ্টিটা দূরে সরিয়ে দিয়ে বললাম, রাখো এসব মিষ্টি টিষ্টি। এটা বলতেই মা মন খারাপ করে বলল, বাবা তুই খুশি হোসনি? আমি বললাম, খুশি হব না কেন, আমি কাকাই হচ্ছি, এর চেয়ে খুশির খবর কি বা হতে পারে। মা বলল, তাহলে মিষ্টিটা মুখে না নিয়ে সরিয়ে ফেললি কেন? আমি বললাম, আমি এমনিতেই খুশি হয়েছি, মিষ্টি খেয়ে খুশি উদযাপন করার কোনো দরকার নেই। এই বলে বাহিরে চলে আসলাম। মা মন খারাপ করে বলল, বৌমা আমার ছেলেটাকে হয়তো হারিয়ে ফেললাম, এতদিন হয়ে গেল অথচ তার ইগো নিয়েই পড়ে আছে। অদিতি বলল, মা ও যে আমার সঙ্গেও কথা বলে না, আমার ছায়া পর্যন্ত সে দেখতে পারছে না, সব সময় এড়িয়ে চলে। মা বলল, অতীতে যা কিছুই হয়েছে সেটা একটা অ্যাক্সিডেন্ট, তাছাড়া নীলাও অনেক অনুতপ্ত, ক্ষমাও চেয়েছে অনেকবার। একটা মানুষ যদি বারবার ক্ষমা চায় তো তাকে কেমনে ফিরিয়ে দিতাম তুমি বলো? অদিতি কান্না করে বলল, নীলা ভাবি তো এখন ভালোই আছে, মাঝখান থেকে শুধু আমাদের স্বামী স্ত্রীর সম্পর্কটা ভেঙে গেল। মা বলল, কে বলেছে সম্পর্ক ভেঙে গেছে? আমার ছেলে তো তোমাকে ডিভোর্স দেয়নি, তাহলে সম্পর্ক ভাঙলো কই? অদিতি চোখের পানি মুছে বলল, এখন শুধু কাগজে কলমে সম্পর্ক টিকে আছে, মনের সম্পর্ক তো অনেক আগেই শেষ হয়েছে। মা নিশ্চুপ হয়ে রুম ত্যাগ করলো, তারও কিছু বলার নেই। এখন তার ছেলে কন্ট্রোলের বাইরে চলে আসছে, সে জগৎ থেকে সহজে কেউ তাকে বের করতে পারবে না। এভাবেই রনি তার পরিবারকে প্রত্যাখ্যান করতে লাগলো। এইদিকে নীলা তার অনাগত সন্তান নিয়ে ভালোই খুশিতে মেতে আছে। অপরদিকে অদিতি তার স্বামীর অবনতি দেখে কান্নাকাটি করে তার স্বামীকে বুঝায় নেশার জগৎ থেকে ফিরে আসতে, কিন্তু অদিতির কথার কোনো মূল্য রনির কাছে নেই বললেই চলে। এভাবেই কেটে গেল একটা বছর। নীলার সংসারে যে অনাগত সন্তান নিয়ে হাসি খুশিতে সবাই মেতে উঠেছিল, সে সন্তান জন্মের আগেই মারা যায়। এতে নীলা মানসিক রোগীর মতো হয়ে যায়। সবসময় তার সন্তান নিয়ে কান্নাকাটি করেই দিন পার করছে নীলা। এইদিকে রনির নেশার পরিমাণটাও তীব্র হওয়ায় দিন দিন নেশা তাকে অবনতির দিকে নিয়ে যাচ্ছে। রনির অবহেলাতে অদিতিও এক পর্যায়ে অতিষ্ঠ হয়ে গেল এবং রেগে গিয়ে একদিন তার স্বামীকে খুব শক্ত করে জড়িয়ে ধরে বলল, আর কতদিন আমাকে অনুতপ্তের আগুনে পুড়াতে চাও? আমি তো তোমার অবহেলায় শেষ হয়ে গেলাম। প্লিজ এবার অন্তত আমাকে কাছে টেনে নাও, পারছি না আর তোমাকে ছাড়া দূরে থাকতে, কষ্ট হচ্ছে খুব, আমাকে মুক্ত করো এই যন্ত্রণা থেকে প্লিজ। এইদিকে আমিও বুঝতে পারছি অদিতির কষ্টটা কি, কিন্তু আমার শরীরে যে মরণব্যাধি রোগ সঞ্চারিত হয়েছে সেটা তো কাউকে বলতেও পারছি না এবং অদিতিকেও আমার জীবনে ফিরিয়ে আনতে পারছি না। খুব ডিপ্রেশনে থাকতে হচ্ছে আমাকে। আনমনে ভাবতেই অদিতি আমাকে ঝাঁকিয়ে বলল, কি ভাবছো, আমাকে আরো কষ্ট দিবা নাকি কাছে টেনে নিবা, কোনটা চাও বলো, আমি তোমার সে কথাই রাখবো। নিজেকে যথেষ্ট সামলে নিয়ে বললাম, প্রকৃতপক্ষে আমিও তোমাকে এতটা কষ্ট দিতে চাইনি, কিন্তু আমার মাঝে যে মরণ বলতেই চোখ থেকে টপ টপ করে পানি পড়তে লাগলো। তা দেখে অদিতি অধীর আগ্রহ নিয়ে বলল, তোমার চোখে পানি, আর কি যেন বললে তা আবার বলো প্লিজ। আমি বললাম, অদিতি, আমার শরীরে যে মরণব্যাধি রোগ সঞ্চারিত হয়েছে এতদিন তোমাদের কাছ থেকে গোপন রেখেছিলাম, বলার সাহস পাইনি, কিন্তু সত্যিটা যে বলতেই হতো। আমি আর বেশি দিন বাঁচব না, এর জন্য তোমাকে সব সময় দূরে দূরে রেখেছি, অবহেলা করেছি, যাতে তুমি আমার নরক জীবন থেকে সরে যাও। নিজের চোখের জল আটকাতে পারলাম না, অজর ধারায় পড়তে লাগলো।
অদিতি আমার কথাটি শোনা মাত্রই অঝোর ধারায় চোখের জল ফেলতে লাগলো এবং কাঁপা কাঁপা গলায় বলল, তুমি আমাকে কষ্ট দেওয়ার জন্য এসব বলতেছো তাই না? নিজের চোখের জলগুলো মুছে বললাম, মৃত্যু পথযাত্রী কখনো মিথ্যা কথা বলে না, তেমন আমিও মিথ্যা কথা বলছি না। অদিতি বলল, আমি বিশ্বাস করি না, আমার লাইফ থেকে তোমাকে এত সহজেই মহান রব্বুল আলামিন কেড়ে নিতে পারেন না। এই বলে অদিতি খুব শক্ত করে জড়িয়ে ধরল। অদিতি জড়িয়ে ধরাতে কেন জানি বুকের বাপাশে মুচড়ে উঠল। অদিতিকেও তো কম কষ্ট দেয়নি, আমার জন্য ও রোজ বালিশে মুখ লুকিয়ে কান্না করত, তবুও ওকে আমার সংস্পর্শে নেইনি, দূরে দূরে রেখেছি। যখন ভাবলাম অতীতের সবকিছু ভুলে অদিতিকে মেনে নিব এবং সুখের সংসার অবলম্বন করব, ঠিক সে সময় আমার এমন মরণব্যাধি ক্যান্সার ধরা দিবে সেটা কে জানত। মহান আল্লাহ হয়তো এই নরক জীবনে সুখ নামক শব্দটি আমার ভাগ্যে লেখেননি, তাই এরকম রোগের সম্মুখীন হতে হচ্ছে। তারই বা কি দোষ, নিজের রোগ তো নিজেই নেশা করে ডেকে এনেছি। এখন অদিতির দিকে তাকাতেই কেন জানি কষ্টটা দ্বিগুণ হচ্ছে। এত অবহেলার পরও আমার কাছে থেকেছে, কখনো ছেড়ে চলে যায়নি। হয়তো অতীতের মতো আর কোনো ভুল সে করতে চায় না। আনমনে এসব ভেবে যাচ্ছি আর শব্দহীনভাবে চোখের জল ফেলছি। অদিতি আমার চোখের জল মুছে বলল, তুমি কান্না করলে যে হৃদয়ে রক্তক্ষরণ হয় তা কি বোঝো না? আমি নিশ্চুপ হয়ে চোখের জল ঝরাচ্ছি, কেন জানি আটকাতে পারছি না। অদিতি চোখের জল মুছে দিয়ে বলল, প্লিজ এবার কান্নাটা বন্ধ করো। আমি বললাম, তুমি আমাকে এতটা ভালোবাসো কেন? অদিতি মুখে শুকনো হাসি এনে বলল, আমি আমার স্বামীকে ভালোবাসবো না তো কাকে ভালোবাসবো? অদিতির মুখে শুকনো হাসি দেখে আমিও কান্না মিশ্রিত কণ্ঠে হেসে বললাম, অদিতি তোমাকে হাসলে সত্যি অনেক সুন্দর লাগে, মন চায় অনেকক্ষণ তোমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকি। অদিতি আমার বুকে মুখ লুকিয়ে বলল, পাম দেওয়া হচ্ছে খুব, তাই না? আমি বললাম, পাম না, সত্যি বলছি। অদিতির সঙ্গে খুনসুটি আলাপ করতেই রবিনের ফোন আসলো। অদিতি রবিনের নাম্বার দেখেই ফোনটা ফ্লোরে ঠাস করে ফেলে দিয়ে ভেঙে ফেলল এবং রাগান্বিত হয়ে বলল, তোমার এই নষ্ট বন্ধুদের জন্য আজ তোমাকে এতটা কষ্ট পেতে হচ্ছে। আজ থেকে তোমার ওইসব বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়া একদমই বন্ধ। অদিতির পাগলামিটা দেখে হেসে উড়িয়ে দিলাম। আগে যদি এমন করতো তাহলে ভালোই তফারফা লেগে যেত, কিন্তু বর্তমানে অদিতির শাসনগুলোকে আমার কাছে কেন জানি খুব ভালো লাগছে। হাসি মুখে অদিতিকে বললাম, ফোনটা এভাবে ভেঙে ফেললে কেন? অদিতি বলল, তোমার সেসব নষ্ট বন্ধুদের সঙ্গ থেকে বিরত থাকার জন্য, ওদের জন্যই আজ আমাকে এতটা কষ্ট পেতে হচ্ছে। আমি নিশ্চুপ। অদিতি কান্না করে বলল, প্লিজ আমার মনের অবস্থাটা একবার বুঝতে চেষ্টা করো। প্রতিনিয়ত আমাকে অবহেলাই করে গেলে, একবারও আমার কথা কানে নাওনি, যার দরুন আজ আমাকে এমন দৃশ্য দেখতে হচ্ছে। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, আজকের পর থেকে নেশার জগতে পা রাখবো না এবং সেই সব বন্ধুদের সঙ্গেও মিশবো না। এখন থেকে আমার পরিবারকে যথেষ্ট সময় দিব। এই বলে অদিতিকে পরম ভালোবাসায় বুকে জড়িয়ে নিলাম। জীবন সংগ্রামে অনেক পরিস্থিতির সম্মুখীন হতে হয়, কিন্তু সে মোকাবেলা করতে গিয়ে ভুল রাস্তা অবলম্বন করাটা বোকামি ছাড়া কিছুই না। রনির জীবন কি সত্যি নরক জীবন ছিল? কিছুদিনের জন্য হয়তো নরক ছিল, কিন্তু সেটা বেশি দিনের জন্য ছিল না। কিছুদিন পর হয়তো আবার সেই আগের মতোই স্বাভাবিক হয়ে যেত, কিন্তু নেশার জগতে গিয়ে তার জীবনকে সে পুরোপুরি নরক বানিয়ে ফেলেছে।
এখন হয়তো নেশার জগৎ থেকে সে ফিরে এসেছে ঠিকই, কিন্তু তার মাঝে যে মরণব্যাধি রোগ ক্যান্সার সঞ্চারিত হয়েছে তা কি নিরাময় করা সম্ভব? সম্ভব না। হয়তো মেডিসিন কিংবা ভাগ্যের উপর নির্ভর করে কিছুদিন টিকতে পারে, তারপর তো তাকে দুনিয়ার মায়ার বাঁধন ছেড়ে চলে যেতেই হবে। মৃত্যুর স্বাদ সবাইকে গ্রহণ করতে হবে ঠিকই, তারপরও অনেকেই আছে নিজেদের কষ্টগুলোকে কমাতে নেশার জগৎ বেছে নেয়, যা সম্পূর্ণ একটা ভুল পন্থা। নেশা কখনো কারো কষ্ট কমাতে পারে না, উল্টো একটা পরিবারকে কষ্টের মাঝে ফেলে দেয়। রনিরও একই অবস্থা। প্রথমে নেশার জগতে নিজের কষ্টগুলোকে দমন করতে গিয়ে সে পুরোপুরিভাবে আসক্ত হয়ে পড়ে এবং দিনে দিনে তার নিজের ধ্বংস নিজেই বয়ে আনে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, অবহেলিত ভালোবাসা গল্পের 4 নাম্বার পর্ব এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।